ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎ জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে আঠাশে অঘ্রাণ তেরোশো আটচল্লিশ সাল শনিবার, বাঁধের ধারে তাসু পাবনা আশ্রম। মানুষের চিরদিন সঙ্গ পিপাসী, একান্ত নিঃসঙ্গ জীবনে নেই তার আমোদ, নেই তার আনন্দ। সে চায় সমব্যথী সাথী, সে তার সুখী হবে সুখী, দুঃখে হবে দুঃখী, দরদি, যার অনন্ত অনুরণিত হয়ে উঠবে, তারই অনন্ত, তারই অন্তরতম অনুভূতি ছন্দাক্রমণ নাই। এমন মানুষ না পেলে তার সবই আলুনি লাগে, বৃথায় সে জীবনভর বয়ে নিয়ে চলে, থাকে না তার কোনো নিবিড় উপলব্ধি ও উপভোগের উন্মাদনা বা সার্থকতা। তাই মানুষ খোঁজে সাথী, মানুষ খোঁজে বন্ধু, মানুষ খোঁজে আত্মীয়, মানুষ খোঁজে প্রিয় পারিবারিক পরিবেশ, মানুষ খোঁজে প্রয়োবান দরদি, সে খোঁজে সম মননশীল আড্ডা, মজলিস, সংঘ, সমাজ, রাষ্ট্রীয় সংস্থা। যেখানে পায় না তা সেখানে গড়ে তুলতে চায় অনুরূপ কিছু। মোটের উপর সত্তা প্রসূনি, বৈশিষ্ট্যপূরণী জ্যান্ত পরিবেশ না হলে মানুষের চলবে না। প্রসূনহারা হয়ে, প্রেরণহারা হয়ে সে শুকিয়ে উঠবে। তাই সঙ্গ খুঁজতে খুঁজতে মানুষ সেই সঙ্গে সবচেয়ে বেশি আকৃষ্ট ও আসক্ত হয়, যেখানে তার সত্তা সপ্ত স্বর্গ, সুপ্ত ভুবন, সুপ্ত পাতাল, আমান্তনায়িত, ছন্দায়িত, বোধদীপ্তি, সক্রিয়, সুবিন্যস্ত ও সার্থক এক সত্য সঙ্গত হয়ে ওঠার সুযোগ পায়। কারণ এমনতর সর্বাঙ্গীন বিবর্তন ও বিবর্ধন ও উপভোগের বিলাস অভিলাষী হয়ে সে বেরিয়েছে পথ পরিক্রমায়, অগণিত জন্ম মৃত্যুর অসহনীয় ক্লেশ হেলায় তুচ্ছ করে। এটুকু না হলে যে তার অনন্ত জীবনের সব কষ্টই মিছে। তাই যুগে যুগে বারবার মানুষের অন্তর্মথিত হয়ে আকুল প্রার্থনা উৎসারিত হয়ে উঠেছে, ভগবান তুমি আবির্ভূত হও, পুরুষোত্তম তুমি এসো মানুষের ঘরে, মানুষের মায়ের গর্ভে, মানুষই তনু ধরে, মানুষের আপনজন হয়ে তার হাত ধরে তোলা পরম পথের সাথিয়া হয়ে যখন তিনি আসেন, তখন সেখানেই তাই মানুষের মহোৎসব লেগে যায়। কারণ সত্তা ও বৈশিষ্ট্যের অমন্তর সুসম্পন্ন সমীচীন পূরণ পোষণ আর কোথাও পাবার জো নেই। তার সঙ্গ নেশায় মানুষ তাই মশগুল হয়, মাতাল হয়। অন্য নেশা ছাড়া যায়, ছড়ানো যায়, কিন্তু এই নেশা একবার ধরলে আর ছাড়ে না। এই নেশায় মাতাল যারা, তারা ক্রমাগত পরিবেশকে অমন্তর মাতাল করে তোলে, আর একযোগে মজা সে আস্বাদন করে। সেই সর্বোত্তম পুরুষকে যিনি রসে বস, সেই উপভোগেই আসর চলেছে এক। সুষমা মণ্ডিত সুপ্রভাতে শ্রী ঠাকুর বিছানায় বসে আছেন। আনন্দী সুন্দর অপরূপ শোভা বিকিরণ করছে। ভক্তবৃন্দ মুগ্ধ নয়নে তাকে নিরীক্ষণ করছে। নগেন্দা, আরাধন ও তপস্যা কি প্রভেদ? শ্রী ঠাকুর, আরাধন মানে সমক প্রকারে নিষ্পন্ন করা, আর তপ মানে সেই পথে বাধাবিঘ্নকে অতিক্রম করে প্রচেষ্টার দরুনকে তপের সৃষ্টি হয়। তাই তপস্যা মানে কোনো কিছুকে সম্পন্ন করা, কোনো কিছুকে সম্পন্ন করতে চেষ্টা করা। এই তপস্যার সার্থকতা একটা কেন্দ্র চাই। সেই কেন্দ্র যদি না থাকে, আমাদের যাবতীয় প্রচেষ্টা যদি তাকে সার্থক হয়েও না ওঠে, তবে যত তপস্যাই করি না কেন কাটাকাটি হয়ে যাবে। তার ভিতর দিয়ে সংহত শক্তি সমাবেশ হবে না, ব্যক্তিত্ব দানা বেঁধে উঠবে। তপপ্রবুদ্ধ ইন্দ্রিয়গ্রাম এবং মস্তিষ্ক কোষগুলি সূক্ষ্মতর শক্তির অধিকারী হওয়া সত্ত্বেও হয়তো প্রবৃত্তি প্ররোচনায় বিপথে চালিত হবে এবং ওই শক্তি বলে অপকর্ম হয়তো আরও বেশি করে করবে। তাই গোড়াই চাই ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হওয়া। এটি হলেই তুমি ধর্মরাজ্যে ঢোকবার চাবিকাঠি হাতে পেলে, তখন তার বেচালে পা পড়বে না। তোমার যতটুকু ক্ষমতা থাক তাই কল্যাণের পথে নিয়োজিত হবে। আর ওই ইষ্টকে খুশি করার আকুতি থেকেই তুমি আরও আরও আরাধনা তপস্যা করবে, তাতেই তোমার সামর্থ্য বেড়ে যাবে, আর সেই সামর্থ্য হবে কল্যাণ কল্পতরু। নইলে দুনিয়ার আরাধনা তপস্যা বা সামর্থ্যের কি অভাব আছে, কিন্তু থাকলে কি হবে? রাবণের শক্তি সামর্থ্যে কার কি উপকার হয়ে থাকে? শিবহীন দক্ষযজ্ঞের কার কি সুবিধা হয়ে থাকে? যদি বাঁচতে চান বাঁচতে চান নিজের ও পরিবেশের জীবনে সামঞ্জস্য আনতে চান, তবে নিজেরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হন, অন্যকে করে তোলান। তাই সেটা বুদ্ধিগতভাবে বা দার্শনিকভাবে নয়, বাস্তবে প্রতিটি মুহূর্তে প্রতিটি ব্যাপারে এই নেশা করে নিতে হয়। তাতে যা থাকে কপালে সব প্রত্যাশায় ছেড়ে পাগলের মতো লেগে যেতে হয়। তখন বুকখানা মুখখানা ডগমগ হয়ে থাকে ভাবে, ভাষায় ও আনন্দে। প্রফুল্ল, মানুষ আনন্দ আনন্দ করে, কিন্তু প্রতিপদেই তো পাহাড় প্রমাণ বাধা। শ্রী ঠাকুর, সংগ্রাম তো জীবনে, বিরুদ্ধতাগুলি যেন মৃত্যুর রেশ, তাই সেগুলিকে জয় করার মধ্যেই আমাদের এত আনন্দ। এই হলো জীবনের বিধি। কিন্তু আজকাল আমাদের ধারণা বিকৃত হয়ে গেছে। সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য বলতে আমরা বুঝি নির্ঝঞ্ঝাট জীবন, কোনো ঝামেলা থাকবে না, বাধা থাকবে না, কষ্ট থাকবে না, অভাব থাকবে না, আরামে খাবো দাবো আর স্ফূর্তি করব।
তা কিন্তু নয়। বাধা, অভাব, অভিযোগ, সমস্যা ইত্যাদিকেই অতিক্রম করতে গিয়েই আমাদের শক্তি বৃদ্ধি হয়, আর তাতেই আনন্দ। প্রতিকূলকে নিয়ন্ত্রণ, সামঞ্জস্য সমাধানে যে যত করতে পারবে সে নিজেকে ততখানি অনুভব ও উপভোগ করতে পারবে। তার বুদ্ধি কতখানি বিকশিত হয়ে ওঠে, ব্যক্তিত্ব বেড়ে যায়। বিবর্তন বা বিবর্ধন অমনি করেই সম্ভব। বহুদিন ধরে পরাধীনতার ফলে আমরা কেমন আতুরে, অলস এবং অপগণ্ড মতো হয়ে গেছি। বীর্যের জীবন, পরাক্রমের জীবন, জয়মুখর সংগ্রামের জীবন আমাদিকে আজকাল আর প্রলুব্ধ করে না। তাই ভয় কাতুরে হয়েও বাস্তবতাকে এড়িয়ে, ফাঁকিয়ে দিয়ে জীবন কাটিয়ে দিতে চাই। এইভাবে সমস্যাকে যত এড়াতে চাচ্ছি, তার থেকে তত গা বাঁচাতে চাচ্ছি, ততই নানা সমস্যার আঘাতে জর্জরিত, ক্ষতবিক্ষত। ভগবান তুমি কৃপা করে সব পাইয়ে দাও। ওরে পাগল, বিধির দরবারে ওইসব চালাকি কি খাটে? না করে কি হয়? না, তাতে কিছু পাওয়া যায় না। ফল কথা, ধর্মের মূর্তি আমরা দেখিনি। ধর্ম যেখানে সেখানেই বীর্য, জয়, যশ, ঐশ্বর্য। ভক্তি কখনো মানুষকে দুর্বল করে না, সে মানুষকে করে তোলে চিরপরাক্রমশীল, উর্জি অনুরাগ সম্পন্ন। ভক্ত কখনো ইষ্টের বোঝা হয় না, ভার হয় না, গলগ্রহ হয় না। সে হয় তার বল, ভরসা, সম্পদ এবং আশা উদ্দীপনার মানিক। হনুমানকে দেখো না, রামচন্দ্রের মুসলে জানত, সে দমে না। আর যেমন করে যা করলে মা জানকীর উদ্ধার হয় সেই তাই করল। এতে যে পাপ পুণ্য, ইহকাল পরকাল, সগ স্বর্গ মোক্ষ, ভগবান লাভ কিছুরই ধার ধারেনি। রামচন্দ্রকে সুখী করা, তার মুখে হাসি ফোটানো, তার ইচ্ছা পূরণ করা, এছাড়া অন্য কোনো চাহিদার বালাই ছিল না তার। নিজেকে ভুলে গিয়ে ইষ্টের তৃপ্তির জন্য, তার প্রীতির জন্য এমন বেপরোয়াভাবে কর্মমাতাল হয়ে ওঠাটাই ধর্ম। ওই পথে আত্মনিয়ন্ত্রণ, ভগবান লাভ, সুখ শান্তি, আনন্দ, জয়, যশ, ঐশ্বর্য, সাফল্য, সার্থকতা সবই এসে সহজেই ধরা দেয়, কিন্তু কোনোটারই জন্য মাথা ঘামাতে হয় না। প্রশ্ন, কষ্ট না করলে কেষ্ট মিলবে না, এই তো বড় মুশকিলের কথা। শ্রী ঠাকুর, যেটাকে মুশকিল বলছো আমি তো সেইটাকেই দেখি আসানের কথা। বিহিত তপস্যার ভিতর দিয়ে যা আমরা লাভ না করি, যেটা আমরা এমনিই পেয়ে যাই, যার যোগ্যতা অর্জন করি, তা পেলেও তার মূল্য ও মর্যাদা আমরা উপলব্ধি করতে পারি না, আর সেটা আমরা ধরেও রাখতে পারি না। তাই তেমনি পাওয়ায় লাভ কি? কিন্তু অনলস অনুশীলনায় চরিত্র যদি তৈরি হয় তবে তা কেউ কেড়ে নিতে পারে না। আর চরিত্র ও স্বাস্থ্য যদি ঠিক থাকে তবে মানুষের কিছু নার ভিতর দিয়েও সব সৃষ্টি করতে পারে। এর জন্য বাইবেলে আছে, Seek ye first the kingdom of heaven and all other things shall be added unto you. প্রথমে স্বর্গরাজ্যের অন্বেষণ করো, তাহলে সব কিছুর অধিকারী হবে। স্বর্গরাজ্যের অন্বেষণের মানে সপরিবেশের ইষ্টনিষ্ঠ, সুসংগত, প্রীতিদীপ্ত, যোগ্য জীবন ও চরিত্র লাভের চেষ্টা। অতন্দ্র প্রয়াসে এই পথে অগ্রসর হতে হবে। কারোর প্রতি ভালোবাসা আমার যদি কিছু করি তবে কষ্ট বা পরিশ্রম গায়ে লাগবে না, এটিকেই উপদয় ও মধুর বলে মনে হবে। এটুকু বাদ দিলে বরং সুখের উপাদান বলে কিছু থাকবে না জীবনে। মোদ্দা কথা এই যে এই প্রচেষ্টার ভিতর ছাড়া আমরা কিছুই লাভ করতে পারি না, সে যে কোনো দিকেই হোক না কেন। শরীর বাড়াতে গেলে নানাবিধ ব্যায়াম করতে, শক্তি বাড়াতে গেলে নানাবিধ রকমের শক্তি ক্ষয় করলেই তা সম্ভব। বিবর্ধনের রাইফেল হাতে সশস্ত্র চলনে অনায়ত্ত সে হস্তাগত করার পথে আমাদের অমৃত অভিযান। কষ্ট দেখলে ঘাবড়ালে চলবে না। বিবেকানন্দ স্বামী যা বলেছেন, লোহের মতো পেশি এবং ইস্পাতের মতো স্নায়ু নিয়ে চলতে হবে। প্রশ্ন, অত তাফালের কথা চিন্তা করলেই মন যে দমে যায়। শ্রী ঠাকুর, কীতে আছে? ইষ্টানাতি নিভু নিভু। কেষ্টদা পুরো ছড়াটেই আবৃত্তি করে বললেন, ইষ্টানাতি নিভু নিভু বাধাই না যে হাল, এমন হলে দেখিস খুঁজে কোথায় কামের জাল। শ্রী ঠাকুর, মন দমবে কেন? মন তো মাতাল হয়ে থাকবে। বাধা বিঘ্ন আসলে রুখে দাঁড়াবি। তা যখন দাঁড়ায় না তখন বুঝতে হবে কাম কামনায় জালে জড়িয়ে পড়েছ। সহস্র হয়তো টগর সুন্দরীর চোখে টান মনকে টেনেছে তোমার। কাজে না হলেও হয়তো ভাবনা চিন্তায় সে রাজ্যে বিচরণ করছো, কল্পনার সৌধ গড়ছ। পাছে সেই সুখ স্বপ্ন ভেঙে যায়, তা কি তুমি সইতে পারো? তখন তো স্ফূর্তির কসরত যেটা, তাকেই মনে হবে অনাহত উৎপাত বলে। এইভাবে এক একটা প্রবৃত্তি এবং অভিভূতকে আশ্রয় করে মানুষের জগৎ সংকীর্ণ হয়ে ওঠে, সে জড়ত্বের দিকে এগিয়ে চলে। উদার উদাত্ত কর্মঠ ব্রাহ্মী চলন অর্থাৎ বৃদ্ধিমুখী চলন তখন তার পছন্দ হয় না। তাই সব সময় নিরখ পরখ করতে হয় যাতে কোনো প্রবৃত্তি আমাদের পেয়ে না বসে, অর্থাৎ মূল থেকে বিচ্যুত ও বিভ্রান্ত না করে। প্রবৃত্তি চলনকে একবার যদি প্রশ্রয় দেওয়া হয়, সে যে ধাপে ধাপে আমাদের কত দূর টেনে নামাতে পারে তার ঠিক নেই। একটার পর একটা ফ্যাকড়া বেরোতে থাকে। শুনেছি এক সাধু ছিল, তার কৌপনি রোজ ইঁদুরে কেটে দিত। তখন ইঁদুরের হাত থেকে কোপানি বাঁচাবার জন্য সে একটা বিড়াল পুষল। বিড়ালের এখন দুধ লাগে, করা যায় কি? অজ্ঞাত একটা গরু কিনতে হলো। গরু কিনে তাকে রাখে কোথায়? গোয়াল ঘর তুলতে হলো।
গরুর বেড়াল ইত্যাদি সেবা সে একলা করে কীভাবে? তখন সে বিয়ে করলো। বিয়ে করে স্ত্রীর ভরণ পোষণ করতে হবে, কাজকর্ম রুজি রোজগার তো কিছু চাই। সে তখন ধান্দায় ব্যস্ত হয়ে উঠল। কোথায় গেল তার সাধন ভজন, কোথায় গেল তার ভগবদারাধন, কোথায় গেল তার লোকসেবা? মাথায় ঘুয়ে কুকুর পাগল। তখন সে হন হনিয়ে ছুটছে পরিবারের জন্য। আর সে জিজ্ঞাসা করে তাকে বলে বিয়ে করেছি, স্ত্রীর প্রতি একটা কর্তব্য আছে তো। কত কর্তব্যে বিব্রত সে তখন। কিন্তু ইষ্টকে নিয়ে যে তার প্রথম ও প্রধান কর্তব্য, সে কর্তব্যের কথা একেবারেও মনে পড়ে না। এক কৌপনি কো কোয়াস্তে সে জীবনের জলাঞ্জলি দিল। এইভাবে এক এক কৌপনি নিয়ে আমরা এক একজনকে আটকে যাই, আর বৃহৎ চলা ব্যাহত হয়। তাছাড়া শারীরিক অবস্থার উপর উৎসাহ, অদম্য ও কর্মশক্তি অনেকটাই নির্ভর করে। তাই বিহিত আহার বিহার, শ্রম, নিদ্রা, স্ফূর্তি ও সদাচার মিতি মিলনের শরীরটাকে সুস্থ, সহনপটু এবং কর্মঠ করে রাখতে হবে। এটাই ধর্মের একটা অঙ্গ। তাই বলে শরীর মাধ্যম খুলম ধর্ম সাধনম। একটা দাদা তার ছেলে বউকে অবাধ্য এবং হৃদয়হীন বলে শ্রী ঠাকুরকে জানাল। শ্রী ঠাকুর, ওরা যদি আমার প্রতি সশ্রদ্ধ হয়ে ওঠে তাহলে এর প্রতিকার হয়। তা যতক্ষণ না হচ্ছে তুমি লাখ উপদেশ দিয়েও কিছু করতে পারবে না। অবশ্য তাদের শ্রদ্ধা ভালোবাসার পরোয়া না রেখে তুমি যদি তোমার ইষ্টকে নিয়ে সক্রিয়ভাবে মত্ত থাকতে পারো এবং তারা যদি বোঝে যে তুমি এমন একটা ভূমিতে দাঁড়িয়ে আছো সেখানে তোমার অন্তরে ততই ভরপুর, তাদের কাছে কোনো প্রত্যাশা রাখ পর্যন্ত রাখো না তুমি, একমাত্র তাদের মঙ্গল ছাড়া। অথচ তাদের সম্বন্ধে তোমার যা করণীয় তাও যদি হৃদয় প্রসন্ন চিত্তে করে চলো, কোনো অনুযোগ বা অভিযোগ না করে, তখন তারা ধীরে ধীরে শায়েস্তা হয়ে যাবে। দুদণ্ড তোমার সঙ্গলাভ করার জন্য, তোমার সেবা করার জন্য তারা ললায়িত হয়ে উঠবে। এটা ঠিক যেন দুনিয়ার তেলো মাথায় তেল দিলেই ভালোবাসে। যখন তুমি ইষ্টকে নিয়ে মাতোহারা হয়ে আছো, কেউ তোমাকে শ্রদ্ধা, সম্মান বা তোয়া করলেও বা না করলেও সেদিকে চেয়ে দেখবার অবকাশ নেই। তখনই দেখবে তোমার শ্রদ্ধা ও মান্য দিতে সকলেই উঠে পড়ে লেগেছে। যখন তুমি নিজের পেটের ধান্দা ভুলে সকলের পেটের ধান্দায় ব্যস্ত হয়েছ, তখন তোমাকে কিছু খাওয়াতে পারলেই, দিতে পারলেই মানুষ যেন বর্তে যাচ্ছে। তাই বলে বীরভোগ্যা বসুন্ধরা। সরজিৎদা কলকাতা থেকে এলেন কফি, কলাইশুঁটি, আপেল, দারিকের দোকানে নতুন নলের গুড়, সন্দেশ, ভালো দই ইত্যাদি নিয়ে। তাছাড়া শ্রী ঠাকুরের জন্য ভালো দাড়ি কামানোর সাবান, মাথায় মাখার গন্ধ তেল ইত্যাদি নিয়ে এসেছেন। শ্রী ঠাকুর সরজিৎদাকে দেখে মহা খুশি, হাসি মুখে জিজ্ঞাসা করলেন, কি মাল আনছিস রে? সরজিৎদা এক এক করে উল্লেখ করলেন। শ্রী ঠাকুর উল্লাসিত হয়ে, জবর কাম করেছিস, যা বড় বউকে কাছে দিয়ে আয় গিয়ে। সরজিৎদা শেষে ঠাকুরকে প্রণাম করে জিনিসগুলি নিয়ে বড়মার কাছে গেলেন। ওখানে জিনিস দিয়ে এসে শেষে ঠাকুর কাছে তাসে পাশে দাঁড়ালেন। শ্রী ঠাকুর স্নেহমুগ্ধ দৃষ্টিতে বারবার সরজিৎদার দিকে তাকাচ্ছেন। মুখে তার করুণাদীপ্ত ঈষৎ হাসি। সে হাসির ছোঁয়ায় সকলের অন্তর যেন নির্মল এবং নিষ্কলুষ হয়ে পড়ছে। শ্রী ঠাকুর অন্তরঙ্গ স্নেহসিক্ত কণ্ঠে বললেন, ওই তালেই আছে, আর জিনিসপত্র কেনাকাটার ওর আর জুড়ি নেই। হ্যাঁ, আর আছে সুশীলদার। ওদের দুজনে রুচি আলাদা। যা কেনে তা সহজ, সুন্দর অথচ টেকসই, আবার ব্যয়বহুল্যও করে না। সুন্দর বলতে কি বোঝায় অনেকে সে ধারণাই জাবড়াভাবে জাঁকজমকপূর্ণ যা অনেকেই তাকেই সুন্দর মনে করে। এরপর শেষে ঠাকুর খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করতে লাগলেন। মাস্টারমশাই শশীভূষণ মিত্র শ্রী ঠাকুরের ডাক্তারি পড়ার সময়কালের শিক্ষক, বর্তমানে শ্রী ঠাকুরের একনিষ্ঠ ভক্ত ও শিষ্য, কলকাতার এলাকার ভারপ্রাপ্ত ঋত্বিক। কেমন আছেন সরজিৎদা? ভালো। শ্রী ঠাকুর, রবি, যতীনদা, হীরালাল, ধীরেন এরা ভালো আছে তো? সরজিৎদা, হ্যাঁ। শ্রী ঠাকুর, কলকাতায় কাজকাম কেমন হচ্ছে? সরজিৎদা, মোটামুটি ভালোই। শ্রী ঠাকুর, মোটামুটি ভালো চলবে? মোটামুটি ভালো হলে চলবে না, খুব ভালো হওয়া চাই। আর একশো তিরিশ টাকা শ্রীমন্দির নির্মাণ ও পুস্তকাদি প্রকাশের জন্য ছয় বছরের একশো তিরিশ টাকা দানের প্রতিশ্রুতি। আন্দোলন জোরসে চালাও, বইগুলি দেওয়ার ছাপিয়ে ফেলাও, ইংরেজি হিন্দি অনুবাদের ব্যবস্থা করতে লাগে। ইসলাম প্রসঙ্গেও উর্দুতে ছাপানো ভালো। কেষ্টদার এবার ঠিক করেছে যশোর, খুলনা, বরিশাল, ফরিদপুর ইত্যাদি জায়গায় যেখানে বেশি নিয়ত কর্মী আছে সেখান থেকে কিছু টেনে কেন্দ্র থেকে যাকে যাকে পারো দিয়ে বাংলায় সব জেলাতে কাজ শুরু করে দেবে। জেলায় জেলায় দু একজন করে থাকবে। আর তাদের কাজে উচ্চেতনী প্রেরণা দেওয়ার জন্য শরৎদা ও প্রফুল্ল এই দুজনেই দুটোই ভ্রাম্যমাণ দল হবে। আর কেষ্টদা কেন্দ্র করে সবাইকে চিঠিপত্র লিখে পরিচালনা করবে। প্রয়োজন মতো কোনো কোনো সময় কেষ্টদা খেপাও বাইরে যাবে। এরা সব গেলেও তো আমি কানা হয়ে পড়ব। তাছাড়া বাইরেও এখনও আরও অনেক বুদ্ধিমান, ভক্তিমান, নিঃস্বার্থ এবং কষ্টসহি যোগ্য কর্মী প্রয়োজন। তাই তাড়াতাড়ি কর্মী জোগাড় করো। তারা অবিবাহিতা হলেই ভালো। ময়ি সর্বাণি কর্মাণি স ন্যশ্রদ্ধ তা চেত্তা নিরাশী নিমর্মম ভূত্বা যোগুস্য বিগত জড়। এই হবে তার নীতি। পিচটান যদি বড় হয় তাহলে এ কাজ পারবে না। রামকৃষ্ণ বলেছেন, রামকৃষ্ণ ঠাকুর বলেছেন, এ কাজ ঈশ্বর কোটি পুরুষের কাজ।
ইষ্টস্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠা যাদের জীবনের ততই প্রথম ও প্রধান, তারাই ঈশ্বর কোটি পুরুষ। এমনতর যারা, তারা কোনো স্বার্থচিন্তাতেই ব্যতিক্রান্ত হয় না। শ্রী ঠাকুর কথাগুলি শুনতে শুনতে সবাই উদ্দীপ্ত হয়ে উঠলেন। সৌরজগৎ, পৃথিবী, চন্দ্র, সূর্য ইত্যাদি বিষয়ে কথা উঠল। শ্রী ঠাকুর ভূচিত্রাবলী চাইলেন। কেষ্টদা বাড়ি থেকে এনে দেওয়া। অমাবস্যায় চন্দ্র কেন দেখা যায় না? শ্রী ঠাকুর ভূচিত্রাবলী দেখিয়ে বুঝিয়ে দিলেন। পরে বললেন, সৌরজগৎ কয়ে দেয় মানুষ, তুমি মূল কেন্দ্রের দিকে চেয়ে তাকে অনুসরণ করে চলো, কক্ষচ্যুতি হবে না, গতিশীল শক্তি পাবে। আর বৃত্তিরঙ্গিল অহং নিয়ে চলো না, তাহলে কাউকেই বা কিছুকেই যথাযথভাবে দেখতে পাবে না, বুঝতে পারবে না। তোমার বিকৃত ধারণাকে দেখবে সর্বত্র, কিন্তু সত্তার রঙিল অহং যদি থাকে, অস্তিত্ব জ্ঞান ও বোধও তোমার অটুট থাকবে। সারদা চারুশিল্প সম্বন্ধে কথা তুললেন শ্রী ঠাকুর। আনন্দ স্ফূর্তির প্রকাশ শিল্প, তা হওয়া চাই সুন্দর, সরস, হৃদয় মনোগ্রাহী, জীবনের পক্ষে হিতকর। মানুষের ইন্দ্রিয়ের কাছে তার একটা প্রীতিকর আবেদন থাকলে, কিন্তু তাই বলে তা মানুষের ইন্দ্রিয় পরায়ণ বা ইন্দ্রিয় প্রবেশ করে তুলতে প্রেরণা যোগাবে না, বরং তা মানুষকে যোগাবে ইন্দ্রিয়াদি ও জগতের যা কিছুর অদৃশ্য হওয়ার প্রেরণা, তাকে দেবে আশা, ভরসা, উদ্দীপনা। মানুষের জীবনকে, মানুষের সংসারকে, মানুষের সমাজকে নতুন করে সুন্দর করে উন্নতর করে গড়ে তোলার সক্রিয় স্বপ্ন। এই জন্যই আমাদের সংস্কৃত সাহিত্যে বিগয়ান্ত নাটকের সমাদর ছিল না। বিগয়ান্ত নাটক হলো জীবনের বৈকাল্যের প্রকাশ। এমন অনেক শক্তিমান লেখক ও শিল্প আছেন যারা বিগয়ান্ত পরিণতির উপর একটা আসক্তি জমিয়ে দিতে পারেন, তা কিন্তু সর্বনেশে মানুষ তখন ওই ভাবের বোলচাল ধরে সেই পথে অগ্রসর হয়। কথা হচ্ছে এমন সময় যোগেন্দা খবরে কাগজ নিয়ে আসলেন। তখন কাগজ পড়া হলো। শ্রী ঠাকুর আগ্রহ সহকারে যুদ্ধের সব খবর শুনতে লাগলেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।